গরমকালে স্কিন কেয়ারে সিকোয়েন্স ভুল করলেই কিন্তু বিপদ। শীতকালে স্কিন লেয়ারিং নিয়ে আমরা যতটা না ভাবি, গরমকালে কিন্তু তোমাকে অবশ্যই ভেবে চিন্তে নিজের স্কিন কেয়ারের লেয়ারিং সেট করতে হবে, নইলেই ডালনেস আসবে, প্রচুর অয়েলি হয়ে যাবে, সেখান থেকে শুরু হবে র্যাশেস আর পিম্পল। তাই আমার ট্রিক হচ্ছে ক্লেন্সার, একটু আইস রাব, একটা হাইড্রেটিং টোনার, যদি প্রয়োজন হয় জেল বেসড ময়শ্চারাইজার আর মাস্ট এসপিএফ। এই সিকোয়েন্সটা ফলো করো পুরো সামার জুড়ে, দিয়ে আমাকে জানাও স্কিন কেমন থাকছে। Korean skin care, layering skin কেয়ারের ট্রেন্ড এখন চারিদিকে, আমি জানি, বাট সব লেয়ার সকলের জন্য নয়। সেখান থেকে white heads, black heads, pimples, কোনো দরকার নেই গরমে বাড়তি ঝামেলা বাড়ানোর। সিম্পল ক্লিন কিছু রুল ফলো করো, সিম্পল একটা সিকোয়েন্স ফলো করো, আর গরমে দেখো গ্লোয়িং স্কিন কাকে বলে। প্রোডাক্ট যদি ডিটেল লাগে কারোর, best sunscreen, summer friendly toner, hydrating moisturizer, আমি লিস্ট দিয়ে দিচ্ছি আমার কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।